নমস্কার, আমি স্বাতি, আপনারা দেখছেন NEWS UNI BANGLA.
আজ একুশে জুন দিনটি হল আন্তর্জাতিক যোগা দিবস। এই বছর দশমতম আন্তর্জাতিক যোগা দিবস পালন করছে একশো সাতানব্বইটি দেশ। আর আজকের এই আন্তর্জাতিক যোগা দিবসে রাজ্যপাল সিভি আনন্দ বোস রাজভবনে যোগা পরিবেশন করলেন।
Okay. Sir, neck exercise. Side to side. One, two.
তম ইন্টারন্যাশনাল যোগা ডে এবং এইবারের theme yoga for self social. তো এই নিয়ে কি বলবেন?
দেখুন, দেশের প্রধানমন্ত্রী এবং পৃথিবীর জনপ্রিয়তম রাজনৈতিক ব্যক্তিত্ব নরেন্দ্র দামোদর দাস মোদীর উদ্যোগে ভারতের এই প্রাচীনতম যোগবিদ্যা, যা একজন মানুষকে শুধু সুস্থ রাখে না, তার দৈহিক, মানসিক এবং আধ্যাত্মিক বিকাশে সাহায্য করে।
হুম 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 হুম
আজকে তার উদ্যোগে, তার প্রয়াসে আজকে যোগ জনপ্রিয় হয়েছে।
হুম হুম
শুধু আসমুদ্র হিমাচলের ভারতবাসী নন, দেশের বাইরে সারা পৃথিবী জুড়ে আজকে যোগকে মানুষ একমাত্র মুক্তির পথ বলে মনে করছে। সেই জন্য যোগের সম্পর্কে মানুষের আগ্রহ বাড়ছে, নতুন প্রতিষ্ঠান তৈরি হচ্ছে।
হুম
আজকে বিধাননগরের আমি এসছি যোগা করতে, আমাদের এখানে বেশ কয়েকটি জায়গায় প্রায় গোটা বিধাননগর জুড়ে যোগা চলছে।
হুম।
kolkata এবং সারা পশ্চিমবঙ্গের সমস্ত শহরে, সমস্ত ব্লকে, বহু গ্রামে আজকের দিনটা উৎসাহ এবং উদ্দীপনার সঙ্গে পালিত হচ্ছে।
আদর্শে আদর্শিত হয়ে স্বাস্থ্য সচেতন মানুষজন তারা এই অংশগ্রহণ করেন।
সবচেয়ে বড় কথা হচ্ছে এই যোগা দিবসকে গোটা পৃথিবী ফলো করছে এবং আজকে দুশোর বেশি দেশে পার্টিসিপেশন হচ্ছে এবং আজকে নতুন নয়, কয়েক বছর ধরে হচ্ছে। এর ফলে শরীরের গঠন, মনের বিকাশ এবং প্রথাগত যে ওষুধপত্রের ব্যবহার, যার পার্শ্ব প্রতিক্রিয়া সবসময় থাকে, সেখান থেকে মানব সমাজ অনেকটা দূরে থাকতে পারছে। সবাই আজকে স্বাস্থ্য সচেতন হয়েছে বলে দেশের গড় আয়ু আশি পঁচাশি বছর হয়ে গেছে। অতএব যোগাকে গোটা পৃথিবী গ্রহণ করেছে এবং সকলের উচিত আজকের দিনটা অবজার্ভ করা। সবাই কম বেশি করেন, যে যার মতো করে করেন। যোগা বলুন, ফিজিক্যাল এক্সারসাইজ বলুন, কেউ না কেউ কিছু করেন।
পরবর্তী খবরের জন্য দেখতে থাকুন NEWS UNI BANGLA.
आप देख रहे हैं news U N I.